পর্যাপ্ত পরিমাণে প্রোডাক্ট নাই। দেখা যাচ্ছে যে মনে করেন যে আগে যে মাল স্টক রেখে গেছিলো ওগুলোই ওরা সেল করতেছে বর্তমানে, যার কারণে বাজারের দামটাও বেশি এবং মানে আমরা ফ্রেশ যে সবজিটা সেটাও পাচ্ছি না। আমাদের রেস্টুরেন্টে প্রত্যেকদিন ফ্রেশ সবজিটা লাগে, ওরকম ফ্রেশ পাচ্ছি না। অনেক খুঁজে তারপর নিতে হচ্ছে, তার মধ্যে দামও আকাশচুম্বী। অনেক যেমন আমরা ক্যাপসিকাম ১৫০ টাকা কেজি কিনে এখন কিনতে হলো ২৮০ টাকা করে, ২৫০ টাকা করে কেজি, যার কারণে দাম তো বেশি আছে, অবশ্যই বেশি আছে।
এই যে কাঁচামরিচ বলেন, এই যে শসা নিলাম, ওই যে ৭০-৮০ টাকার নিচে তো নাই। কম কখন ছিল তো বলতে পারবো না, যে সিজনে একটু কম ছিল, কিন্তু এখন এই যে সেম। শুধু মনে হয় এই যে মুরগির দামটা একটু কম, হ্যাঁ, আর হলো আদা রসুনের দামটা একটু কম, বাকি সব কিছু আগের মতোই, আগের মতোই, হ্যাঁ, দাম বেশি। আর এখানে যদি ৭০-৮০ টাকা হয় তাহলে বুঝেন এলাকা ভিত্তিক যেসব জায়গায় আমরা তো ওইখান থেকেও কিনি কম লাগলে, তো ওইখানেও দাম ওইখানে আরো বেশি, এখান থেকে দেখা গেছে ২০-৩০ টাকা করে বেশি প্রতি কেজিতে।